হ্যালো গাইস, সবাই কেমন আছেন? নদীর ভাঙন রোধে গাছ লাগানো একটি প্রাকৃতিক এবং কার্যকর উপায়। গাছের শিকড় মাটিকে শক্ত করে ধরে রাখে এবং নদীর স্রোতের কারণে মাটি ক্ষয় হওয়ার সম্ভাবনা কমায়। এই প্রক্রিয়ায় নদীর তীরকে সুরক্ষিত রাখা যায় এবং পরিবেশও টিকিয়ে রাখা সম্ভব হয়। গাছের শিকড় মাটির উপরে একটি শক্ত কাঠামো তৈরি করে, যা মাটি ভেঙে যাওয়া থেকে রক্ষা করে। গাছপালা নদীর পানির স্রোতের গতি হ্রাস করে, ফলে ভাঙনের ঝুঁকি কমে। গাছ পরিবেশের অক্সিজেন যোগ করে এবং বায়ু দূষণ কমায়। গাছপালা নদীর তীরবর্তী অঞ্চলে বিভিন্ন প্রাণী ও পাখির আবাসস্থল তৈরি করে। গাছপালা উপস্থিতি নদীর তীরকে সবুজ ও মনোরম করে তোলে। নদীর ভাঙন রোধে গাছ লাগানো শুধু একটি প্রাকৃতিক পদ্ধতি নয়, এটি আমাদের পরিবেশ রক্ষা এবং জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ব্যক্তিগত ও সামাজিক উদ্যোগে এই প্রচেষ্টা গ্রহণ করা আমাদের সবার দায়িত্ব। তো আসুন আমরা সবাই নদীর তীরবর্তী এলাকায় বেশি বেশি গাছ রোপণ করি, আমাদের পরিবেশকে ঠিক রাখি এবং আমাদের এলাকাকে নদী ভাঙন থেকে রক্ষা করি। নদীর নোনা পানি বা লবণাক্ত পানির পরিবর্তে মিষ্টি পানির ঘের সম্পর্কে কথা বললে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি বিষয়। মিষ্টি পানির ঘের সাধারণত কৃষি, মাছ চাষ এবং অন্যান্য জল ব্যবস্থাপনার জন্য ব্যবহার করা হয়। মিষ্টি পানির ঘের মাছ চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন প্রকারের মাছ যেমন পাঙ্গাস, রুই, কাতলা, তেলাপিয়া ইত্যাদি পালন করা সম্ভব। মিষ্টি পানির ঘের মাছের মাধ্যমে খাদ্য যোগানের একটি গুরুত্বপূর্ণ উৎস। মিষ্টি পানি নদী বা ঘের কৃষি জমিতে সেচের জন্য ব্যবহৃত হয়। এটি চাষবাসে ভূমিকা রাখে এবং কৃষকের উৎপাদন বাড়ায়। নদীর মিষ্টি পানির ঘের পানি উপকূল এবং উদ্ভিদ জীববৈচিত্র্যের সংরক্ষণে ভূমিকা রাখে। নোনা পানি চাষাবাদ বা মাছ চাষের জন্য সীমাবদ্ধতা তৈরি করতে পারে, কারণ এটি মিষ্টি পানির পরিবেশের জন্য উপযোগী নয় এবং ফসল বা মাছের স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকে। এজন্য অনেক জায়গায় মিষ্টি পানির ঘের তৈরি এবং সংরক্ষণ করা হয়। এ বিষয়গুলো মাথায় রেখে মিষ্টি পানির ঘের ব্যবস্থাপনা আরও উন্নত ও টেকসই করার জন্য স্থানীয় উদ্যোগ, পরিকল্পনা ও প্রযুক্তির উন্নয়ন প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা সবাইকে।